আসম হান্নানশাহ স্মৃতি আন্তঃ কলেজ ও ইউনিয়ন ছাত্রদলের ফুটবল টুর্নামেন্টের জমকালো আয়োজনের মাধ্যমে গ্র্যান্ড ওপেনিং অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকালে টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক গাজীপুর জেলা ছাত্রদল সাবেক সভাপতি ইমরান হোসেন শিশিরের সভাপতিত্বে ও টুর্নামেন্ট পরিচালনা কমিটির সদস্য সচিব বিএনপি নেতা হাবিব প্রিন্সের পরিচালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাপাসিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপি সদস্য সচিব খন্দকার আজিজুর রহমান পেরা, গাজীপুর জেলা ও কাপাসিয়া উপজেলা বিএনপি সিনিয়র নেতা ফম মমতাজ উদ্দিন রেনু। গ্র্যান্ড ওপেনিং অনুষ্ঠানে উপজেলার ষোলোটি ইউনিট ছাত্রদলের নেতাকর্মীদের সমন্বয়ে গঠিত ফুটবল টিমের খেলোয়াড়গণ উপস্থিত থেকে স্ব স্ব টিমের জার্সি গ্রহণ করেন। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি আহ্বায়ক সদস্য আফজাল হোসাইন, কাপাসিয়া ইউনিয়ন বিএনপি সভাপতি সেলিম হোসেন আরজু, সাধারণ সম্পাদক আজগর হোসেন খান, বিএনপি নেতা আকবর হোসেন, কড়িহাতা ইউনিয়ন বিএনপি সভাপতি অ্যাডভোকেট লুৎফুর রহমান, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক অ্যাডভোকেট মতিউর রহমান, চাঁদপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক সুলাইমান মোল্লা, বারিশাবো ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক কাশিম মাস্টার, কাপাসিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফরিদ শেখ সহ আরও অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন। হান্নানশাহ স্মৃতি আন্তঃ কলেজ ও ইউনিয়ন ছাত্রদলের ফুটবল টুর্নামেন্টের মিডিয়া পার্টনার গাজীপুরের সর্বাধিক প্রচারিত পত্রিকা সাপ্তাহিক শীতলক্ষ্যার ডিজিটাল প্ল্যাটফর্ম shitalakhya মাল্টিমিডিয়া। শিক্ষা ঐক্য প্রগতি মূলনীতি এই চারটি গ্রুপে লটারির মাধ্যমে খেলাগুলো চারটি ভেন্যুতে অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে ষোলো দলের জার্সি উন্মোচন করেন বিএনপি নেতা খন্দকার আজিজুর রহমান পেরা ও ফম মমতাজ উদ্দিন রেনু।
সবাই সবাই আমরা সবাই আমরা একটা জোরে করতালি দেই, আমরা বসে পারি। সবাই সবাই আমরা বলে আসে সবাই আমরা ধন্যবাদ ধন্যবাদ। ফেরা বাম সাইডে, ফেরা বাম সাইডে, তেরো হাজার তারা আমরা তেরো হাজার তাই সভাপতি।
যখন আজকে আমাদের নেতা লটারি হওয়ার পর উদ্গ্রীব হয়ে ঘোষণার জন্য হাত বাড়িয়েছিলেন, তখনই মনে হয়েছে একটা কিছু আছে। প্রথম লটারিতে উঠেছেন বারিশাহ ইউনিয়ন
দুই নম্বর ঘোষণা করবেন।
সম্মানীয় ইউনিয়ন
উপস্থিত আছেন গাজীপুর জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য, কাপাসিয়া উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল হোসেন। সবাই সবাই আমরা দূরে আজকে সবাই আমরা ধন্যবাদ।